Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো ভাবছো তো সকাল সকাল বঁটি ছেড়ে হঠাৎ করে ছুরিতে সবজি কাটছি কেন? কারণ বঁটিতে বাবা কাঁকড়া কাটছিল, তাই জন্য। তো একটা বঁটিতে বাবা কাঁকড়া কাটছিল, তাই জন্য আমার মানে সময়টাও নষ্ট হয়ে যাবে, তাই জন্য ভাবলাম ছুরিতেই সবজিটা কেটে নিই, নাহলে কাঁকড়া কাটা শেষ হবে তারপর সবজিটা কাটবো, দেরি হয়ে যাবে, তাই জন্য ওখানেই কাটছিলাম। তো এদিকে দেখো আমি কুমড়ো, ঢ্যাঁড়স, আলুর একটা নিরামিষ তরকারি করছি, আর করব কাঁকড়ার তরকারি। তো আজকে এই রান্না করব। তো ওদিকে মাম্মা তো দুষ্টুমি চালিয়ে যাচ্ছে, রান্না করতে করতে বারবার ওকে মানে এ করছি। তো আমার মাম্মাও এবারে কাঁকড়া খেতে শিখেছে, আগে খেত না, তো এবারে কাঁকড়া ছাড়িয়ে দিচ্ছি, আবার বলছে মানে চিবাবো, তো ওকেও ছাড়িয়ে দিলে ও খাচ্ছে। তো কাঁকড়া খেতে আমাদের সবারই ভালো লাগে প্রায়। তো আগে বড় বড় কাঁকড়া পাওয়া যেত, নিয়ে আসতো, তো ভালোই লাগে খেতে। তো এখন সেইভাবে পাওয়া যায় না তো বড় কাঁকড়া, তো যা পাওয়া যায় সেটাই কেনা হয়। তো দেখো ওদিকে আমি আদা রসুন বাটা দিয়ে আবার হাতটাও একটু ধুয়ে নিলাম, কারণ ওই হাতে আবার লঙ্কা হলুদটা দেবো, তাই জন্য হাতটা ধুয়ে নিলাম, নিয়ে তারপর আবার লঙ্কা হলুদের কৌট থেকে লঙ্কা হলুদটা দিলাম, নাহলে সবই ঘাঁটাঘুঁটি হয়ে যাবে, তাই জন্য। তো আমার ওদিকে তরকারিও হয়ে গেল। আর এদিকে দেখো মাম্মা দাদুর সাথে স্কুলে যাচ্ছে, তো যেতে চায় না, খালি দুষ্টুমি করে, মানে কেউ না থাকলে ও থাকবে না, কাউকে না কাউকে থাকতেই হবে। তো অনেক বলে বলে তারপর গেল, আগে যেতই না, এখন তাও যায়। তারপর দুপুরবেলা ওকে খাইয়ে দিচ্ছি। তো এবার আবার চলে এলাম দেখো সন্ধেবেলা। তো সন্ধেবেলা আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ। তো একটা একটা জ্যাঠতুতো দিদির শ্বশুর মারা গেছে, তো সেখানেই যাব। তো তার জন্যে জামা কাপড় বের করেছি। আর মাম্মা এদিকে দেখো আমি জিনিসগুলো বের করে রেখেছি, আর ও সব পরে পরে দেখছে কোনটা ওকে কেমন লাগে দেখতে। তো নিমন্ত্রণ পড়েছে, যেতে হবে, কিন্তু আমাদের তো খেতে নেই, তাই জন্য খাবো না, তো গিয়ে একটু ঘুরে টুরে চলে আসবো। তো বাবার জন্য রান্নাও করে দিয়েছি, রুটি তরকারি করে আর যাচ্ছি। তো দেখো আমরা বেরিয়েও পড়েছি। তো বাড়ির কাছাকাছি, বেশি দূরে নয়, পনেরো কুড়ি মিনিট সময় লাগে। তো আমরা বেরিয়েও পড়েছি, ওখানে গিয়ে কিছুক্ষণ ঘুরে তারপর আমরা চলে আসব। তো এটা দেখো আবার বাড়ি আসার সময়ের ভিডিও। তো মাম্মাকে দেখো পুরো চাদরে প্যাকিং করে নিয়েছি ওকে পুরো, কারণ ঠান্ডাটা এখন খুব খারাপ, ঠান্ডাটা লেগে গেলে আর দেখতে হবে না। তো অনেকটা রাত হয়ে গেছে, তো এখন দোকানগুলোও খোলা আছে।
সাড়ে দশটা মতো বাজে। তো এখানে আমরা খাবার কিনে নেব। তো এই দোকানে দেখো বিরিয়ানি কিনে নেব। তো টাকাটা না দিয়ে গেলে পাওয়াও যেত না জানো তো। তো বিরিয়ানি টাকা দিয়ে গেছিলাম যাওয়ার সময়, বলেছিলাম যে মানে শেষ হয়ে গেলে আমাদের দু প্যাকেট বিরিয়ানি রেখে দেবে। তো রেখে দিয়েছিল, তো টাকাটা দিয়ে তারপরে এলাম।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা নিমন্ত্রণ বাড়ি থেকে ফিরে এসেছি। তো এসে মাম্মার খাবার করছি, রুটি। এটা হয়ে গেছে, তো ওকে খাওয়াবো দুধ দিয়ে। তো জামা কাপড়ও ছাড়া হয়নি, ওকে খাইয়ে অনেক দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো ওকে খাইয়ে আর আমাদের বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছি, আমরাও খাবো আর ওকেও খাওয়াবো।
তো এই যে দেখো ওকে খাইয়ে দিচ্ছে ওর বাবা। তো খাবারটা আমি করে দিয়েছি আর খাইয়ে দিচ্ছে। তো রাগ খাবে না বলে দেখো।
পুরা দেখো নিমন্ত্রণ বাড়ি গেলাম, কিন্তু খাবার কিনে নিয়ে এসে আর বাড়িতে খাচ্ছি। তো এটাও পেতাম না, রাত হয়ে গেছিলো। তো আমরা দোকানে টাকা দিয়ে গেছিলাম আর বলেছিলাম আমাদের দু প্যাকেট বিরিয়ানি রাখতে, তাই জন্য পেয়েছি, না হলে বিরিয়ানিটাও পেতাম না আজকে। আমার চামচ কোথায় গেল? তো আমরা এবার খেতে বসে পড়ছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই শেষ, টাটা।